আমি লেখাপড়া করার পরে চাকরি পাইনি। আমি এই কাজ উনিশশো একাশি সাল থেকে করতেছি। মেইন ব্যবসা ছিল গ্লাসের, গ্লাস সাপ্লাই দেওয়া, শোকেসের গ্লাস, বিল্ডিংয়ের গ্লাস, সাথে সাথে আবার এই ফ্রেমের কাজ। ফ্রেমের কাজে আমার প্রথম আমার দুলাভাই ছিল, বোনের জামাই। উনি মারা যাওয়ার অনুপস্থিতিতে আমার এই কাজ যেমন আমার উপরে এটা দায়িত্ব করেছে। আমি লেখাপড়া করার পরে চাকরির অনেক খুঁজছি, কিন্তু চাকরি পাইনি। আমি ইন্টারমিডিয়েট পাস করেছি উনিশশো ছিয়াত্তর সালে। পরে এসে ওই বোনের জামাইয়ের কাছে আসলাম। বোনের জামাই এক বছর দোকান চালানোর পরে বোনের জামাই মারা গেল। এই কাজ যেমন পরে আমার উপরে দায়িত্ব পড়ল। এই ওই উনিশশো একাশি সাল থেকে এই কাজই আমি চালাই যাইতেছি। টুকিটাকি কাজ এখনও চলে। আমার ছেলে মেয়েদের কয় এই ব্যবসা করি, লেখাপড়া শিখাইছি। দুইটা মেয়ে মাস্টার ডিগ্রি পাস। প্রাথমিক তো ছিল কাঠের ফ্রেম। এই এই ফ্রেমটা হচ্ছে চায়না থেকে প্রায় দুই হাজার সালের দিকে আসছে এগুলো, এই ফাইবার ফ্রেমটা। চায়না ফ্রেম আসার পরে যেমন এই কাঠের ফ্রেমটা একেবারেই প্রায় বলতে গেলে নাই এখন। এখন এই ফাইবার চায়না ফ্রেম দিয়ে চলতেছে। আর ইদানিং আবার বাংলাদেশে কোম্পানি খুলছে দুইটা, চায়না থেকে প্রশিক্ষণ নিয়ে ওরা আবার কোম্পানি খুলছে এই ফ্রেমেরই। এখন চায়নাটা আমদানি খুব কম। দুই হাজার সাল পর্যন্ত কাঠের কাজই করছে। যখন এই ফ্রেমটা বাইরিল, ফাইবার ফ্রেমটা, তখন থেকে যেমন এই বাজারে এগুলা অ্যাভেলেবেল, মানে কাজ চলতেছে, ওটা দেখে আবার আমি এগুলি আমি কাজ করে যাচ্ছি। ছবির বাঁধানো কাজটা অনেক কমেছে। কম্পিউটার, তারপরে এই যে মোবাইল, হ্যাঁ, ইন্টারনেট, এগুলি বাইর হওয়ার পর থেকে মানে ছবিরই বাঁধানটা চার ভাগের এক ভাগই বলতে পারেন। আমি যখন এই ছবি বাঁধায় কাজ শুরু করি তখন অবশ্য ওইটা এই তখন ওই মেশিন ছিল না, আধুনিক মেশিনে, এখন তো মেশিনের সাথে কাটি। তখন আমরা একটা হ্যাকসো প্লেট দিয়া, এটা মনে করেন আরও চৌচল্লিশ বছর আগে এই কাজ যখন আমরা এগুলি করছি, এটা একটু শক্তি বেশি লাগতো, শরীরের শারীরিক শক্তি বেশি ব্যয় হইতো আর কি, তো কষ্ট হইতো অনেকটা, কিন্তু ছবির কাজ ছিল প্রচুর। অনেক দেখা যেত আজকের কাজ কালকে ঠিক মতো দিতে পারিনি, মানে এরকম চাপ ছিল আর কি, মোটামুটি কাজের চাপ ছিল। দু হাজার সালে থেকে কমে গেছে। যেমন বাপ দাদার ছবি, অনেক আত্মীয় স্বজন ছবি, অনেকে মৃত্যু হয় বা ইন্তেকাল করে তাদের ছবি, এগুলি স্মৃতি রাখা দরকার। যেমন পরবর্তী প্রজন্ম আমাদের ছেলেমেয়েরা দেখলো যে দাদা কী ছিল, পরিচয় জানলো, দেখলো, এটা প্রজন্মটা ধরে রাখাটা এই আমি মনে করি ভালো।